Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো সকালবেলা এই যে জুসোনাকে খাওয়াই দিলাম, এখন দিয়ে আসতেছি টিউশনে। এখন প্রায় 9টা বাজে। গরম জল, কারণ ওর সর্দি কাশিটা আছেই হালকা। ঠিক আছে।
হাঁটার স্টাইল একবার দেখো, কত ধীরে হাঁটাচলা করছে। ও এখান থেকে এইটুকু একা যাবে তাতেই যায় না।
সকালবেলা ঘুম থেকে উঠেই ও বোধহয় গিয়েছে বালির খোঁজ করতে। আমি বারবার বালি কথাটাই বলি, কারণ মুখ দিয়ে চলেই আসে। প্রথম থেকে বলতে বলতে একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো হ্যাঁ,
চুলটা আমার মোটামুটি ভালোই বড় হয়েছে, কিন্তু চুলটা যে ঠিকঠাক মতো যত্ন নেব সেটাই আর হচ্ছে না। তো সারাটা দিনে ভালো করে চিরুনি করার কথাও মনে থাকে না। ওই তো স্পা করে আসলাম, তারপর থেকে এরকমই চলছে দিন। তো সামনের দিক থেকে এসেই আগে বিছানাটা গুছিয়ে নিই। এই তো মশারিটা খুলে এক কোনায় রেখে জানালাটা আগে খুলে দিলাম, তারপরে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করতে বসে পড়লাম। এখন রাত্রিবেলা মোটামুটি ঠান্ডা পড়েই, আর আমার একটু ঠান্ডাটা বেশি। অনেকের কিন্তু এই একটা ব্ল্যাঙ্কেট নিয়েই এখনকার যে ঠান্ডা পড়ে ওটা কেটে যায়, কিন্তু আমার তার উপরে আরেকটা পাতলা ব্ল্যাঙ্কেট দিতেই হবে, নাহলে ঘুমিয়ে আসে না। তবে জুইয়ের জন্য হয়ে গিয়েছে আমাদের অসুবিধা। জুই কী করে রাত্রিবেলা করে কতবার যে কাঁথা ব্ল্যাঙ্কেট সব কিছু একদম পা দিয়ে লাথি মেরে ফেলে দেয়, আর বারবার জেগেই আমি ওকে আগে পাগুলো ঢেকে দিই, কারণ কোন সময় পরে ঠান্ডা লেগে যাবে, শীত তো পড়েই। যদিও বা মশারির উপরে কিছু একটা দিয়ে রাখি। ঠান্ডার দিনে এই হচ্ছে বাচ্চাদের অসুবিধা, মানে কাঁথা ব্ল্যাঙ্কেট কিছুই রাখতে চায় না পায়ের মধ্যে, লাথি দিয়ে ফেলে দেয়। আর বাকি দুইটা ব্ল্যাঙ্কেট এখনও বেরই করিনি, ওই দুইটা ট্রাঙ্কের মধ্যেই আছে। আজ সহ দুটো দিন ঘরের কাজ বন্ধ রাখা হয়েছে। গতকালকে তো বাড়িতেই ছিলাম না, আর আজকে তো এই বালুটাই আসেনি এখনও। বালু না থাকলে কি দিয়ে কাজ করবে। তবে ভাগ্যিস এর মাঝে বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে প্রচুর সমস্যায় পড়তাম। এবার আমি বুঝেছি ঈশান কোণ কোনটাকে বলে। না না, ঈশান কোণে আমাদের বাথরুম পড়বে না। তবে রান্নাঘরটা কোথায় পড়বে বলো তো? যেদিকে আমাদের রান্নাঘর আছে বর্তমানে সেইখানটায় মনে হয় রান্নাঘরটা পড়বে। কারণ জায়গা যেহেতু ছোট, ওইভাবে তো কাজগুলো করতে হবে, নাহলে উল্টো সাইডে হলে দেখতেও ভালো লাগবে না, আর আমাদেরও অসুবিধা হবে। বাথরুমটা আমি রুমের সাথেই জয়েন করে বানাবো, তবে একটু দূরে থাকবে, একদম বেডরুমের ভিতরে নয়। আর কোথায় কোন জায়গায় বানাবো সেটা আমি ঠিক করেই রেখেছি, সেটা তোমাদেরকে পরে আমি ধীরে ধীরে সব জানাবো। যাই হোক, আজ একটু বিছানার চাদরটা ধুয়ে দেবো, তাই চেঞ্জ করে নিচ্ছি। আর এই সাদা রঙের বিছানার চাদরটা ধুয়ে রেখে দিয়েছিলাম, আজকে সবুজটা ধুবো, তাই এটাই বিছিয়ে দিলাম। বেশি দিন হয়নি চেঞ্জ করার, তারপরেও মাঝে মধ্যে একটু বেড কভারগুলো চেঞ্জ করে বিছিয়ে দিলে দেখতেও সুন্দর লাগে। আর আজ এই মাদুরটাও একটু ধুয়ে দিতে হবে, ওই যে নতুন মাটিগুলো পায়ের সাথে আসে বারবার, তো মাদুরটা একটু নোংরা হয়ে আছে। তোমরা যে আমাদের নতুন ঘরের কাজ দেখতে এত পছন্দ করতেছো তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। সত্যি ভীষণ ভালো লাগে যখন আমাদের নতুন ঘরের কাজ হচ্ছে দেখে তোমরাও অনেকটা আনন্দ পাও। সত্যি কথা বলতে আমি যখন নতুন ভিডিও করি তখন থেকে এই পর্যন্ত তোমাদের কমেন্টগুলো তো আমি সবসময় পড়ি আর রিপ্লাইও দিই। তো আমি বুঝতে পারি যে তোমরাও এই দিনটার জন্য কতটা অপেক্ষা করেছিলে আমার নতুন ঘরের কাজ দেখার জন্য, নতুন ঘরটা কবে কমপ্লিট হবে সেটা দেখার জন্য। আমরা যাতে একটা সুন্দর ঘরে থাকতে পারি, মাথার উপরের চালটা যাতে একটু শক্ত হয় সেটা দেখার জন্য তোমরা অনেকেই অপেক্ষা করেছিলে, আমি জানি। তবে ওই যে যা হয় যে সময়ের জন্য হয় সব কিছু ভালোর জন্যই হয়, আর সব কিছু সময় অনুযায়ী হয়, সময়ের আগে কোনো কিছুই হয় না। যখন যেটা হওয়ার থাকবে তখন সেই সময় অনুযায়ী হবে, তার আগে তুমি যতই হাজার চেষ্টা করো না কেন সেটা সম্ভব হবে না। তবে বাড়িতে কাজ হচ্ছে বলে সুকেসটা একটু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে ধুলোবালি পড়ে, আজ একটু মুছে নেবো ভাবছি। অনেকগুলো দিন হয়ে গেল মোছামুছি করাই হচ্ছে না। ওইদিকে খাটের নিচটাও একটু হাত বাড়িয়ে পরিষ্কার করে নিলাম। ঘরে খুব মশা হচ্ছে তো সন্ধ্যাবেলায় মশারি না দিলে না তারপরে থাকাই যায় না। আর দুই দিন পরেই খাটের নিচ পরিষ্কার করি, তারপরেও কতগুলো করে নোংরা বেরোয়। আর এই দিনগুলো না সাপের ভয়টা একটু বেশি, যেখানে সেখানে সাপ দেখতে পাওয়া যায়। ওই তো গতকালকে সাপ দেখেছিলাম আমাদের গেটের সামনে, গোমা সাপ। সেটা দেখার পর না একটা ধান্দা ধরে গিয়েছে, ঘরের আনাচে কানাচে যেখানেই মানে ঝাড়ু দিতে যাচ্ছি বা পরিষ্কার করতে যাচ্ছি সেখানেই শুধু ভয় লেগে যাচ্ছে যাতে সাপ বেরিয়ে না আসে। ঠিক এক বছর আগে আমাদের ঘরটা অনেক হিবিজিবি ছিল, এখানে রান্নার টেবিল ছিল, তারপরে মানে ভর্তি ছিল ঘরটা। তো এই জন্য সেই সময়টা কিন্তু আমি বড় বড় দুইটা সাপ দেখতে পেয়েছিলাম, একটা ঘরের মধ্যে আর একটা আমাদের দরজার সামনে। তবে তখন বাবাদের ঘরটাও আমাদের ঘরের ঠিক সামনে ছিল, আর ওই ঘরটার ধারগুলো তো অবস্থা তোমরা দেখতেই পেয়েছো, কি বড় গর্ত, বাপরে, দেখলেই ভয় লাগে। সবাই যেই দেখে সেই বলে এখানে তো প্রচুর পরিমাণে সাপের আড্ডা আছে। তবে হ্যাঁ, আমাদের বাড়ির পিছনে যে বাঁশবাড়িটা আছে ওইদিকে নাকি অনেক বড় সাপ থাকে, তো প্রায়ই দেখা যায় ওইদিকে যাওয়া আসা করতে গেলে। এই জন্য সন্ধ্যার পরে আমরা আর ওইদিকে যাই না। তারপরে যে সাপগুলো ওই গাছের আগালে উঠে থাকে ওগুলোকে কি বলে, বাসুয়া সাপ বলে আমাদের এদিকে, ওই সাপগুলো বেশি দেখা যায়। তারপরে একটা লজিক আমি মেলাতে পারি না, সেই ছোটোবেলা থেকেই শুনি, এখনও পর্যন্ত এখানে এসেও শুনি যে বাড়ির যে বাস্তু ভিটে না কি বলে, ওখানে নাকি জোড়া সাপ থাকেই প্রত্যেকটা বাড়িতেই। ওই তো সকালবেলা তো জুসোনাকে টিউশনে দিয়ে আসলাম, ও এখন আসেনি বাড়িতে। আর আমি এদিকে কাজগুলো কমপ্লিট করছি, ওর বাবাও এখনও খোঁজ করতে গিয়েছে, বালুর বাড়িতে আসেনি। আজ মিস্ত্রি আসবে না জেনেই আমি আজ একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, তবুও উঠেই আগে এডিটটা কমপ্লিট করেছি। এই কটা দিন ধরে সকাল 6টাতে উঠে এডিট করছি, তো একটা মানে অভ্যাস হয়ে গিয়েছে ঘুম থেকে উঠেই আগে এডিট করাটা। গ্রামের বাড়িতে সবার রান্নাঘরে একটা করে উনুন থাকে, এই জন্য ধোঁয়াটা সবসময় বেশি হয়, আর এই ধোঁয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়, শ্বাসকষ্ট হয়। দেখো কি পরিমাণে ধোঁয়া উঠছে। উনুনে রান্না করতে গেলে একটু তো ধোঁয়া হবেই, তবে রান্নাঘরের প্রায় অর্ধেকটাই তো খোলা হয়ে গিয়েছে, আর অল্প একটু শুধু উনুনের জায়গাটা বাকি আছে, তার বাকিটুকু তো ওই পিলারের জন্য গর্ত।
তো এই জায়গাটা একটু নোংরা হয়েছিল, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। আজ না হলেও কালকে তো মিস্ত্রিরা কাজ করতে আসবেই, তো তখন এই জায়গাটা নোংরা থাকলে ভালো লাগবে না, কাজ করতে ওদের একটু অসুবিধা হবে। এই যে মাঝখানে সিঁড়িটা দেখতেছো, এই সিঁড়ির সোজা কিন্তু একটা পিলার বসবে, এখানকার পাথরগুলো সরিয়ে নিতে হবে। যেদিন থেকে এই অবস্থায় আছে পিলারটা, সেই দিন থেকে জুইয়ের পাপা জুইকে এদিকে আর হাঁটাচলাই করতে দেয় না। যদিও বা যায় তাহলে একদম সাথে করে নিয়ে যায়, কারণ রডগুলো দেখো কি অবস্থায় বের হয়ে আছে। আর আমাকেও যখনই যাব, বিশেষ করে রাত্রিবেলা, কতবার যে সাবধান করে দিবে। এক দিদিভাই বলেছে যে তুমি যে ঘর তুলছো উঠোনটা তো বন্ধ হয়ে গেল। উঠোনটা বন্ধ হবে না, একটু মানে সরু থাকবে, আর তবে এদিকে যাওয়া আসার রাস্তাটাও থাকবে। যতটা গর্ত দেখতেছো অতটা তো মোটা করে পিলার উঠবে না, শুধু নিচের দিকটাই মোটা করে উঠবে, তার উপরে গিয়ে অনেকটা কিন্তু সরু হয়ে যাবে পিলারটা। যাই হোক, আমি এদিকে মাদুরটা নিয়ে আসলাম। আবার দেখো এক গামলা বাসন আছে, এগুলো আবার মাজা ধোয়া করব। তারপরে আজকে জামা কাপড়ও কিছু ধুয়ে দিতে হবে। কাজ শুরু করার আগেই আমাদের একটা ছোট্ট মোটর নেওয়া ভীষণ প্রয়োজন ছিল। তবে জুয়ের বাবা বলছে যখন বিশেষ করে ঢালাইয়ের কাজগুলো হবে তখন তো নিতেই হবে, আর কয়েকটা দিন পরেই না হয় নেই। কল চাপ দিয়ে যদি ঢালাইয়ের কাজের জন্য জল তোলা হয় তাহলে তো কলের অবস্থাও টাইট হবে আর মানুষের অবস্থাও টাইট হবে।
তো এদিকে সমস্ত কাজকর্ম হইলো সকালবেলার, শুধু বাসনটা মাজা বাকি আছে। তো এখন যাব বাসন মাজতে, বাসনটা মেজে ধুয়ে ওদিকে স্নানটাও করে নেব। স্নান করে তারপরে ঘরে এসে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। খিদে প্রচণ্ড পেয়ে গিয়েছে, রাতের ভাত আছে একটুখানি, কিন্তু আগে এই কাজগুলো করে স্নানটা আগে করে নিই। এখানে জুইয়ের জন্য ডালিয়া বানিয়ে নিয়েছি, জুই টিউশন থেকে চলে আসলো। এই যে এখানে ঘি দিয়েছি, এই বাটিতেও একটু ঘি দিয়েছি, এখানেও একটু ঘি দিয়েছি। এখন বাচ্চাদের জন্য দেব। 3টা চামচ ধুয়ে নিয়ে আসলাম আপাতত, বাসনগুলো এখনও মাজাই হয়নি, অল্প করে বানিয়েছি তো তাই অল্প করেই দিলাম।
সেদিন ঘোকসাডাঙ্গা থেকে গাজর নিয়ে আসলাম না, 80 টাকা কিলো, আর আমাদের বাজারে হচ্ছে 100 টাকা কিলো। তো নিতে চেয়েও গাজরটা নিলাম না, তারপরে একটা গাজর ওই সবজির সাথে দিয়েছিল, ভাবছিলাম যে অন্যদিন নিয়ে নেব। তো এই হচ্ছে আমার ছোট্ট ননদ, একদম জুইয়ের সাথে খুব বান্ধবী, খুব খেলে। তো ঘি দিয়েছি বলে ও বলছে যে ঘি নাকি খায় না, তাই পরে ঘি ছাড়াই একটু দিয়েছিলাম, তবুও বেশি পছন্দ করেনি, কারণ ডালিয়া নাকি ও বেশি পছন্দ করে না। সব বাচ্চারাই কিন্তু ডালিয়াটা খেতে চায় না। জুই প্রথমে তো খেত, কিন্তু মাঝখানে কিন্তু একদম পছন্দ করতো না, এখন আবার ও পছন্দ করে, মানে বানিয়ে দিলেই খায়। সাদা রঙের নাইটি ভালো লাগে, আর এই নাইটিটা তো বিশেষ করে খুব বেশি ভালো লাগে আমার। তো সাদা রঙের নাইটি আবার আমার কাছে বেশি টিকেও না, আমার খুব তাড়াতাড়ি নোংরা করে ফেলি। রান্নার সময় বারবার হাত মুছবো, হলুদের দাগ ভরে। এটা আমার খুব বাজে একটা অভ্যাস। এই জামা কাপড়গুলো বেশি একটা নোংরা নেই, তাই হালকা করে সার্ফের জল দিয়ে কেচে দিলাম, বেশি কাছাকাছি আর করলাম না। আজ ভাবছিলাম এই কাজগুলো করে বিকেলবেলাটা একটা শান্তির ঘুম দেব, কিন্তু কই আর হলো। এখনও আমার রান্না করা বাকি আছে, আজকে আবার রান্না করতেও ইচ্ছে করছিল না, কালকেও দুপুরবেলাটা এরকমই চলে গেল।
এই দুটো দিন একটু বেশি হাঁটাচলা হয়েছিল তো, আর অনেক হাঁটাচলা করার পর দেখবে দুটো দিন যদি রেস্ট পড়ে তাহলে পায়ের ব্যথা হয়। রেস্ট না পড়লে কোনো ব্যাপার না, তুমি একটানা হাঁটাচলা করতেই থাকো, কিন্তু ওই রেস্ট পড়ার পর ব্যথাটা ভাসে আর কি। যাই হোক, রোদটা আজ বেশ ভালোই পড়েছে, তো জামা কাপড়গুলো এদিকেই মেলে দিলাম। এই তারটা দেওয়াতে আমার অনেক সুবিধা হয়েছে, এই জঙ্গলের মধ্যে পড়ে না আর জামা কাপড়গুলো।
স্নান করে একটা অন্য নাইটি পরেছিলাম, ওই ব্ল্যাক কালারের নাইটিটা, একদম ব্ল্যাকও না, কিন্তু কি বলতো এখন দেখি ওমা নাইটিটা একদম ধেদুরে যাচ্ছে, সেলাই করাই হয়নি নিচের দিকটা। একসাথেই মনে হয় চারটা দিয়েছিলাম সেলাই করার জন্য, তো হয়তো ওটা লক্ষ্য করেনি দিদি, তো ভাবছি যে পরে ওটা সেলাই করে নেব, তাই চেঞ্জ করে আবার এই নাইটিটা পরে নিলাম। এই নাইটিটা আমার খুব পছন্দের, এই প্রিন্টটা বিশেষ করে খুব বেশি ভালো লাগে, তাই হচ্ছে এটা রেখে দিয়েছিলাম।
কিছুদিন আগে একটা জালের মধ্যে জুয়ের পাপা মাছ ধরতো, ওই প্রায় এক বছরের মতোই হয়ে গেল। তো তখন থেকে জালটা আর খুঁজেই পাইনি, কে যেন নিয়ে রেখে দিয়েছে।
আমি এখনো পূজা দেইনি, তো ভাবলাম দেখি ও কোথায় মাছ ধরতে নামছে নাকি, দেখে তারপরে গিয়ে পূজাটা দেই। মাছ পাইছো? হ্যাঁ, ওইখানে মাছ উঠে নাকি? ভিতরে কেন? হ্যাঁ, দাঁড়কিয়ে মাছ হয়েছে?
কি মাছ? ও বড়ই তো হয়েছে মাছটা। এই দেখো কত বড় হয়েছে। হ্যাঁ, একটা কথা কি জানো তো, কোনো মুসলিম মানুষ কোনো হিন্দুদের বাড়িতে গিয়ে এক গ্লাস জল খেলে সেই মুসলিম মানুষটা হিন্দুতে পরিণত হয় না। আর কোনো মুসলিম মানুষ হিন্দুদের সাথে মেলামেশা করলেও সে হিন্দুতে পরিণত হয় না, কারণ তার যদি নিয়াতের ঠিক থাকে, শুধুমাত্র অন্য ধর্মের সম্পর্কের মানুষের সাথে মেলামেশা করলেই সে পরিবর্তন হয়ে যায় না। যারা এরকমটা ভাবে বা বলে তারা অনেক ছোট মনের পরিচয় দেয়। অনেকেই থাকে এরকম, এক টাইমও নামাজ পড়ে না, অথচ অনেক জ্ঞান দেওয়া বড় বড় কথা বলে। আমি ইউটিউব ভিডিও করি, আমার বাড়িতে আজ পর্যন্ত কত মুসলিম মানুষ এসেছে, কত খেয়ে গিয়েছে। শুধু জল কেন, আমার ঘরে ভাতও খেয়ে গিয়েছে। কি তারা কি হিন্দু হয়ে গিয়েছে? তাইনি তো, তারা ওই নিয়ত নিয়ে আসেনি তো, তাদের মনটা তো পরিষ্কার ছিল। আর একটা কথা কি জানো তো, তুমি যদি কারোর সাথে কথা বলো, সেই মানুষটা যতই সিম্পল সাধারণ হোক না কেন, তুমি যতই তাকে সাদা সিধে সাধারণ ভাবো না কেন, তার সাথে কথা বলার আগে 10 বার ভাবা উচিত যে আমি তার সাথে কথা বলছি আর সেও একটা মানুষ, তাকে গুরুত্ব দিয়ে আমাকে তার সাথে কথা বলতে হবে, তাকে সম্মান করেই আমাকে তার সাথে কথা বলতে হবে। যা নয় তাই বলে গেলাম, এটা তো চলবে না। শুধু নিজেকে অনেক বড় মাপের মানুষ ভাবলে তো চলবে না, আর যার সাথে তুমি কথা বলতেছো তাকেও তো দেখতে হবে, সে যতই সিম্পল সাধারণ হোক না কেন, যতই সাদাসিধে হোক, সেও একটা মানুষ।
তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাবছি কি বানাবো সবজি। ডাল আছে, মসুর ডাল, সেদিন একটু বেশি করে ডাল নিয়ে আসা হয়েছিল, এই 2 দিন বানালাম আর একটু আছে, তো ডালটা ভিজিয়ে রাখলাম একটু। আর করলা মনে হয় দু একটা আছে, করলার আলু একসাথে ভাজা করব।
আর জুয়ের পাপা পুকুর থেকে মাছ ধরেছে, একটা বড় মাছ আর কয়েকটা ওই ছোট ছোট ডারিকা মাছগুলো ধরেছে। নিজে নিয়ে এসে আবার নিজে কেটে ধুয়ে রেখে গেল। আমি ওগুলো ভাজবো না, পুকুরের মাছগুলো খেতে আমার ভালো লাগে না, তাই আমি আগেই বলেছি যে পুকুরের মাছ আমি খাবো না। ও বলছে ও খাবে আর জুই খাবে, তো ও ধুয়ে ধুয়ে রাখলো, রেখে গেল নদীতে স্নান করতে। আর আমি এই যে ভাতটা বসিয়ে দিয়ে বসে আছি। আর করলা তো দুই একটা আছে, বেশিক্ষণ সময় লাগবে না কাটাকাটি করতে। চলো, এই ভাতটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কালকে সবাই অনেকেই কমেন্ট করে বলেছো যে ভাতটা যাতে ঝিরঝিরে হয় তার জন্য একটু সর্ষের তেল আর হচ্ছে লেবু চিপে দিতে। আজ তো কম চাল রান্না করলাম, এমনিতেও মনে হয় ঝিরঝিরে হবে। তবে যেদিন সবার জন্য রান্না করব আবার কাজ শুরু হবে, সেদিন থেকে একটু তেল আর লেবু চিপে দেবো। কদিন আমি রান্না করলাম, আজকে ও ফ্রি, আজকে ও রান্না করছে। আমি করে নিলাম ভাত আর ডালটা বসিয়ে দিয়েছিলাম ওইদিকে এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, দেখো কত বড় মাছ, কাতলা মাছ, বিশাল বড় একটা মাছ পেয়েছে।
কাতলা কাতলা
আর এইটা কি মাছ?
রুইয়ের না
রুইয়ের বাচ্চা। এই যে ডাল, ডালের মধ্যে ইয়ে পাঁচফোড়ন দাও নি?
দিয়েছি পাঁচফোড়ন, অল্প দিছি, দুই যেখানে পায় পাঁচফোড়ন করে দিয়েছি।
বাহ, মাছটা কিন্তু সেই বড় না, সাইজ পিসগুলো দেখছো কত সুন্দর। তোমাকে বলছি বিট লবণটা ভরে রাখতে, ভরে রাখুন। ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছে বিট লবণ। তো আমাদের হচ্ছে ডাল আর মাছের ভাজা, আর এইগুলো দিয়ে গেল আমার বড় যা।
মোবাইলটা
তো এই যে এখানে হচ্ছে মাছের ঝোল, ওরা পুকুর থেকে মাছ তুলেছে, তো মাছের ঝোল, এগুলো আবার আমাদের পুকুরের মাছ।
মাছের সবজি,
এখানে ডাল দিয়ে গেল,
পুকুরের মাছ।
পাঁপড় ভাজা, ঘন্ট।
আর পাঁপড় ভাজা আর ঘন্ট। ঘন্ট করেছে জেঠিমা আর মাছের ঝোল করেছে দিদি। দুটোই রান্না কিন্তু দারুণ হয়েছে। ডালটা এখনো টেস্ট করিনি, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। উল্টে পাশে রাখতে ধানগুলো, এই পাশে রাখা ভালো।
আরে রাস্তার ওই দিন না, যে হাঁটাহাঁটি করলে ধানগুলো যদি রাস্তা পড়েছে মানে।
তো বন্ধুরা আমি আসলাম ধান কাটতে, আমিও ধান কাটতে পারি।
পারিস তো ভালোই, ভালোই তো ধান কাটি।
আর না কাটি রে।
তো বন্ধুরা এই যে চা বানিয়ে নিলাম, বাড়িতে অনেক আত্মীয় এসেছে, একটু চা বানিয়ে নিলাম। এই যে
সন্ধ্যাবেলার আড্ডা চলছে আমাদের। বর চা বানিয়ে আনলো সবার জন্য, বৌদিদের জন্য চা বানিয়ে আনলো দেওর।
হ্যাঁ বৌদি করে।
হ্যাঁ
এনে কান্দি নিয়ে আছে, সদা খাওয়া নে।
দেখছো ভাগ্য, তোমার দেওর তোমার জন্য চা বানিয়ে আনলে।
আরে নে নে, হ্যাঁ খালি তোর জন্য।
হ্যাঁ দেওরের হাতে চা।
এইরকম দেওয়ার দেওয়ারের হাতে চা খাচ্ছি।
হ্যাঁ
আমাকে একটু দিবা।
তাহলে কাঠির দিয়ে পরে পুরোপুরি ইয়েটা হয় নাই। ওই মানছি করবে এই যাওয়াটা করে কোন দিনে গেলে দেখবি।
কতটুকু করে চা দিছে রে?
আরে চা যে করছি, চা করছি তো তোমার আর আমার জন্য রে।
মেন কথা
ওরা তো তখন আসে নাই, আর জুইয়ের জন্য করছি।
হ্যাঁ।
আমি তো খাবো না না চা।
তুমি খাবে?
আর নে নে তুই নে, তুই খাচ্ছা
না মনে হয় চা খাবো না।
বিকেলবেলা থেকে মুডটা ভালো লাগছিল না, তো বর বারবার বলছিল যে তুমি কোনো কিছুতে গুরুত্ব না দিয়ে তুমি তোমার ভিডিওর প্রতি ফোকাস দাও। তাই সন্ধ্যাবেলাটা শুয়েছিলাম, আর যারা ফোন করতেছিল কিন্তু আমার ভালো লাগছিল না বলে আমি যাচ্ছিলাম না। তো ওরা আসলো, এখন গল্প করছে, এখন মুডটা একটু ভালো হয়ে গেল। আর অনেকজনের সাথে গল্প করলে আর হাসি মজাক চলতেই থাকে, আর হাসির কথা শুনলে তখন এমনিতেই অলরেডি হাসি পেয়ে যায়, মুডটাও অনেকটা ভালো হয়ে যায়। জুইয়ের আবার ড্রয়িং ক্লাস আছে, তো 7টার দিকে ওকে খাওয়াই দিয়ে তারপরে দিয়ে এসে তারপরে যাব। এক যা দিচ্ছে পিকনিক, তো অনেকক্ষণ থেকেই ফোন করতেছে, এখনও যাইনি, এই যে যাবো চাটা খেয়ে।
জয়ন্তী মোড় থেকে ঘুরে গেছো আরো
তো এখন বাজে কয়টা বাজে?
যে মানে লোক।
7:30 বাজে। আজকে বাড়ির সবাই মিলে পিকনিক, সবাই মিলে রে
সবাই
কয় যা মিলে পিকনিক না।
এখানে হচ্ছে বাঁধাকপি কাটা, আলু,
শেষ রান্না এলা শুনে কি তুলবো তুই?
ওইটাই তো আমি কলছি, তাহলে পিকনিকের মজা কেমন হল? তোমার আগতে রান্না করে হামা খালি আসি খামো।
পরে আর কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। দিদি নাকি সব রান্না করেই নিয়েছে। আর টাটা।